নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, kacha amer jhuri achar। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই এই আচারটা একবার বানিয়ে রাখুন, সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। এতটাই টেস্টি হয়, কোনো রকম কোনো ভিনেগার ছাড়া এই রেসিপিটা করতে পারবেন। তো এই kacha amer jhuri achar রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে আম নিয়েছি দুই কেজি মতো, আর দুই কেজি আম নিয়েছি। দুই কেজি আম একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে এখন আমি একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, আর আমাদের বটি দিয়ে কাটতে অসুবিধা হয়, তাই আমরা সবসময় ছুরি দিয়েই কাটি। আমটাকে ছুলে নিলাম। আর ছুলে নেওয়ার পরে আমি এরকম পিস পিস করে দেওয়ার পরে এবার ঝুড়ি আচার বানাবো, এর জন্য কিন্তু আমি একদম কুচি কুচি করে নিচ্ছি। আর আপনারা এর থেকে আরও পাতলা করতে পারেন, কিন্তু আমি একটু মোটা মোটা রেখে দিলাম। মোটা মোটাও ভালো লাগে, আবার পাতলা পাতলা করলেও ভালো লাগে। সম্পূর্ণ আম আমার কাটা হয়ে গেল। আর এই যে দেখুন, এক সাইজ করে আমি কিন্তু কেটে নিয়েছি। আর এখন আমি এক ঘন্টার জন্য জাস্ট রোদ্রে দিয়ে দিব। রোদ্রে আবার ফ্যানের নিচেও আপনারা দিতে পারেন, যাতে এর গায়ে কোনো রকম কোনো জল না থাকে। আর আমের গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। এখন আমি আমের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো এখানে আমি দুই কেজি আম নিয়েছি, আর আমটা খুবই টক ছিল, এর জন্য আমি দুই বাটি চিনি অ্যাড করে দিয়ে দিলাম। আর আপনাদের আম যদি একটু টক কম থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু কম চিনি দিয়ে দিবেন। তো চিনি দিয়ে আমি মেখে রেখে দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। আর এদিকে আমি একটা মশলা রেডি করব এখন। এখানে নিয়েছি পাঁচফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর হচ্ছে গোটা ধনিয়া। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন সব কিছু মশলা আমি দিয়ে দিব। মশলাটাকে আমি জাস্ট হালকা আঁচে এক মিনিট মতো ফ্রাই করে নিয়ে নেব, ড্রাই রোস্ট মশলা বানিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা আমার রেডি হয়ে গেল। এখন মশলাটাকে আমি নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে যে আমটা আমি চিনি দিয়ে মেখে রেখেছি সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একেবারে কিন্তু লো টু মিডিয়াম হিটে রান্না করতে হবে। আর যদি হাই হিটে দেওয়া যায় তাহলে কিন্তু আমটা আর চিনিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, আর আচারটা খেতে একদমই ভালো হবে না। একবারে লো টু মিডিয়াম হিটে দিয়েই রান্না করতে হবে। আমটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন একটু স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নেব। আর খেয়াল রাখতে হবে একেবারে কিন্তু আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, নালে কিন্তু আমগুলো ভেঙে যাবে। তো এই যে দেখুন, এই যে দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর অনবরত নাড়াতে হবে, নাহলে চিনিটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। সবসময় নাড়াতে হবে একেবারে আলতো হাতে। তো এরকম করে আমি মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট ধরে একটু লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। আর এখন আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে দিলাম, মানে এক চিমটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট কালার হওয়ার জন্য। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একবারে লো টু মিডিয়াম হিটেই এটা কিন্তু রান্না করতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে এই যে দেখুন আম কিন্তু যেভাবে কেটে রেখেছি সেভাবেই আমগুলো আছে, একটাও কিন্তু ভাঙেনি। আর এখন আমি চেক করে দেখছি যে আমার চিনিটা ঠিকভাবে গলছে কিনা আর আঠা একটু হয়েছে কিনা। জাস্ট একটু আঠালো হবে, একতার মতো হবে, এতেই কিন্তু এটাকে নামাতে হবে। আর যদি বেশি জাল দেওয়া যায় তাহলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে। আর অলরেডি আমার আচার ডান হয়ে গেল, ঝুড়ি আচার। এখন যে ড্রাই রোস্ট মশলাটা করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে দিলাম। আর গ্যাস অফ করে দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছি তার মধ্যে থেকে দুটো আমি চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছি, সেটা একটু ছড়িয়ে দিলাম। আর দেখুন আচারটা দেখতে কি ইয়ামি হয়েছে না, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি একটু ঠান্ডা করব, তারপরে একটা বয়ামের মধ্যে সার্ভ করে নিব। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। আর এটা কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আমার এই আজকের কাঁচা আমের ঝুড়ি আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।